আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর থানার ফরিদপুর ইউনিয়নের নাপিতেরচর গ্রামের ইউসুফ মার্কেটের সৌরভ হোসেন ভাইয়ের যে ফার্নিচারের দোকান আছে সেখানে। আর এখানে আমরা আসছি এই ফরিদপুর ইউনিয়নের বলা যায় এবং নাপিতেরচর গ্রামের একজন কৃতি সন্তান এবং একজন স্বভাব কবি এবং সুরকার গীতিকার, ওনার সাক্ষাৎকার আমরা নিব এবং ওনার কাছ থেকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আর ওনার নাম হচ্ছে বিজয় চন্দ্র বান্ধবী এবং ওনার কাছ থেকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তো বিজয় চন্দ্র বান্ধবী ভাই, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ। আপনার ব্যক্তিগত পরিচয়টি কি? বা
আমি বিজয় কবি, কিশোরগঞ্জ জেলা, কুলিয়ারচর থানা, ফরিদপুর ইউনিয়ন, নাপিতেরচর গ্রাম থেকে বলছি। আমি এই গ্রামের একজন সন্তান। আমি পেশায় কাঠমিস্ত্রি, নেশায় কবি, এই নামে আমি পরিচিত। যেহেতু 2014 সালে এই নামে একটা ইত্তিফাকও আমার সাক্ষাৎকার ছিল, এই জন্য আমার নাম পেশায় কাঠমিস্ত্রি, নেশায় কবি। আর আমি মূলত কাজের পাশাপাশি লেখালেখি করি, কাজ থেকে আমার সংসার চলে, সব কিছু চলে। আর লেখালেখিটা আমার শখ, আর এখন শখ না, এখন পুরা আমার জীবনের সাথে জড়িয়ে গেছে। গান লিখি, কবিতা লিখি, আর কাজ করি, আর চেষ্টা করি যে আমার গানগুলি যাতে একদিন আমি সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে পারি, আমার লেখা গানগুলি। এর
এলাকাবাসীর থেকে আপনি কিরকম মানে বাহবা পাচ্ছেন বা এলাকাবাসী এটা কিভাবে দেখছে?
এলাকাবাসীর যে ভালোবাসা আমাকে দেয়, এই জন্যই আমার লেখালেখির আরও উৎসাহ বাড়ে। তারা আমাকে অনেক ভালোবাসে, তারা বলে যে তুমি চালিয়ে যাও, একদিন না একদিন তোমার লেখালেখি তোমার ওই জায়গায় যাইবেই, এই আর কি।
আর যারা সরকারের দায়িত্বে আছেন, অর্থাৎ এই সংস্কৃতি কিন্তু একটা অবশ্যই একটা বিভাগ আছে, তাদের কাছ থেকে আপনার কিছু চাওয়া পাওয়া বা আপনার কিছু বলার আছে কিনা?
অবশ্যই আছে।
বলেন।
কারণ আমি আমার প্রতি যদি যারা মিডিয়ার বড় কর্মী তারা একটু সুনজর দেয়, তে আমার প্রতিভাটা একটু বিকশিত হবে, আর না হলে এভাবে আমি পড়ে থাকবো গ্রামের মাঝে।
অসংখ্য ধন্যবাদ বিজয় চন্দ্র বান্ধবী ভাই। এখন ফরিদপুর ইউনিয়ন ব্লাড ডোনার্স ক্লাবের প্রতিষ্ঠাতা এবং ফরিদপুর ইউনিয়নের জনপ্রিয় ফেসবুক কলামিস্ট জনাব সৌরভ হোসেন পণ্ডিত, ওনার সাথে কথা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমার সাথে বসে আছেন আমাদের ফরিদপুর ইউনিয়নের গর্ব, আমরা যাকে নিয়ে গর্ববোধ করি সবসময় যে আমাদের ফরিদপুর ইউনিয়নের একজন কবি আছেন। তো আমাদের এই কবি ভাইটা আসলে খুবই অবহেলিত। আমরা আসলে সম্মানী মানুষের সম্মান করতে পারি না। আমাদের এই বাংলাদেশ বলেন, ইউনিয়ন বলেন, জেলা বলেন, থানা বলেন, যে সম্মানে যারা তাকে আমরা সম্মান করতে পারি না। প্রতিভা কিন্তু হারিয়ে যাচ্ছে, প্রকৃত প্রতিভা যারা, প্রতিভা কিন্তু হারিয়ে যাচ্ছে। আমাদের এই ভাইটা আসলে অনেকে চিনে না, হয়তো অনেকে জানে না। তারপরে এই যে আমাদের এই ভাইটাকে আজকে আমরা, এই ভাইটাকে নিয়ে আমরা আজকে একটি আয়োজন করেছি, ভাইয়ের পরিচয় এবং একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি আমরা, যাতে আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আমাদের এই ভাইকে পরিচয় করে দিতে পারি সবার মধ্যে। ভাইয়ের যে প্রতিভাটা আছে, এই প্রতিভাটা যাতে সবার মধ্যে বিকশিত হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করব। তো ভাই একজন পেশায় কাঠমিস্ত্রি, নেশায় কবি। তিনি আমি দরিদ্রই বলবো, তেমন তার সংসারটা আসলে চলে কাঠমিস্ত্রি করেই, তার অন্য কোনো ইনকাম সোর্স নাই। তিনি নাপিতাস গ্রামে একটি কাঠমিস্ত্রির দোকানে কাঠমিস্ত্রির কাজ করেন। তো উনি অনেক ভালো কাজ করেন। কাজের ফাঁকে তিনি বিভিন্ন বিভিন্ন অঞ্চলে গিয়ে তিনি নীরবে নিবৃত্তে তিনি কবিতা লেখেন, গান লেখেন। মাঝে মধ্যে এলাকার পোলাপান যারা আছে, এলাকার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে মাঝে মধ্যে গানের আয়োজন করেন। এই যে যুব সমাজকে নিয়ে তার একটি আয়োজন, যুব সমাজকে তিনি কাছে টানেন এবং সবাইকে নিয়ে একসাথে থাকার চেষ্টা করেন, সেটা অনেক কিছু। তো আমি ফরিদপুর ইউনিয়ন সহ সারা বাংলাদেশে সাংস্কৃতিক বিষয়ে যারা কাজ করছেন, মিডিয়া জগতে যারা কাজ করতেছেন, আমি সবাইকে বলবো আমার এই বাড়িটি আসলে খুব অবহেলিত, তার প্রতি একটু সুনজর দেওয়া হোক। তার অনেক কবিতা লেখা হয়েছে এবং গান লেখা হয়েছে, অনেক কিছু লেখা হয়েছে, কিন্তু দুর্বলতার কারণে, দুর্বল কারণে তার লেখা বা গান কিন্তু প্রকাশিত হচ্ছে না। আজকাল দুর্নীতির যুগে বাংলাদেশের যে পরিস্থিতি, আসল মেধা হারিয়ে যাচ্ছে, মেধা আসলে টাকা দিয়ে বিক্রি করা হয়, টাকা দিয়ে মেধা কিনা হয়। তো আমি চাইবো সবাই আমাদের এই বাড়িটির প্রতি একটু নজর দেওয়া হোক, বাড়িতে যেন তার প্রতিভা যাতে সবার মাঝে একটু দেখাতে পারে। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের সাথে শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা আছেন, জনাব মোহাম্মদ সারোয়ার আহমেদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সারওয়ার ইসলাম, বর্তমানে কারিগরি শিক্ষা অধিদপ্তরে কর্মরত আছি। বিজয় চন্দ্র বান্ধবী হচ্ছে আমাদের গ্রামের আমার পরিচিত বড় ভাই বলি, অত্যন্ত কাছাকাছি সরল মনের সাদা মনের মানুষ। হ্যাঁ, আমরা যখন ছোট তখন উনিও একদম ছোট বয়স থেকেই হচ্ছে বিভিন্ন লেখালেখি, গান, ছোট ছোট ছড়া, কবিতা এগুলার মাধ্যমে উনি আমাদের কাছে পরিচিত। আস্তে আস্তে আমরাই হচ্ছে কবি নাম দিছি। হ্যাঁ, কবি হইতে হইতে অসংখ্য গান রচনা করছেন, অলমোস্ট মনে হয় যদি বলি সেটা 20,000-এর নিচে না, এত পরিমাণ গান রচনা করছেন। তা বাংলাদেশ উপমহাদেশে একটা বিষয় হচ্ছে যে কেউ যখন জীবিত থাকে তখন কোনো মূল্যায়ন নাই, যখন মারা যায় তখন অসংখ্য মিডিয়া এটা নিয়ে মাতামাতি করে, তার গান নিয়ে গবেষণা করে, কেউ পিএইচডি করে, হাবিজাবি অনেক কিছু। তো আমরা চাচ্ছিলাম যে বিজয় চন্দ্র বান্ধবী অন্তত উনি বেঁচে থাকতে যেন একটা কিছু হোক ওনার, মারা গেলে তো আর সে দেখে যেতে পারলো না। হ্যাঁ, তো বাংলাদেশের প্রেক্ষাপটটা এরকম, শুধু বাংলাদেশ না, আমাদের ভারত উপমহাদেশের প্রেক্ষাপটটা এরকম যে বেঁচে থাকতে কোনো মূল্যায়ন নাই। ওনার সর্বপ্রথম একটা সাক্ষাৎকার মনে হয় কালের কণ্ঠ বা ইত্তেফাক এরকম একটা পেপারে আসছিল। হ্যাঁ, তো ওইখানে পেশা হচ্ছে কাঠমিস্ত্রি, নেশা হচ্ছে কবি। এনটিভিতেও এরকম একটা প্রোগ্রাম হয়েছিল। আজকে যে আমাদের এই একটা প্রোগ্রাম, আমি গতকালকে ফেসবুকে এটার একটা ইয়ে দেখছিলাম, নোটিফিকেশন আসছিল যে এখানে একটা প্রোগ্রাম হবে। আমি এখানে উপস্থিত থাকতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করতেছি এবং আমি আশা করি তার ভবিষ্যৎ যেন অন্যান্যদের মতো যে সকল স্বভাব কবি বাংলাদেশ থেকে হারায় গেছে, তার ভবিষ্যৎ যেন তাদের মতো না হয়, যে মৃত্যুর পর তাকে নিয়ে গবেষণা হোক, তার গান প্রচার প্রসার হোক। আমরা চাই সে জীবিত থাকতেও দেখে যাক, মৃত্যুর পর সেটা যেন আরো প্রসারিত হয়। তো আমি চাই যে তার ভবিষ্যতের উজ্জ্বল, আরো উজ্জ্বল উন্নতি কামনা করতেছি।
আসসালামু আলাইকুম।
বিজয় চন্দ্র বান্ধবী ভাই আমাদের ছোটবেলা থেকেই দেখছি, উনি মানে ভালো লোক ছিল, আর ওনার আর্থিক অবস্থা দুর্বলতার কারণে উপরে উঠতে পারে নাই। আর্থিক অবস্থা দুর্বলতার কারণে উপরে উঠতে পারে নাই। আমি অনেক ছোট থেকেই দেখছি আমরা।
আমাদের এই নাপিতের চরের এই সৌরভ ফার্নিচারের যিনি ওনার আছেন মোহাম্মদ সৌরভ ভাই, বিজয় চন্দ্র বান্ধবী ভাই সম্পর্কে কিছু বলবেন, তারপর আমরা গানের অনুষ্ঠানে চলে যাবো, একদম সরাসরি আপনাদেরকে লাইভ দেখাবো ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিজয় ভাইয়ের উদ্দেশ্য করে আজকে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এখানে, অ্যাকচুয়ালি আমাদের এলাকার মধ্যে ছোট খাল থেকে দেখছি অনেক যে বিজয় ভাই অনেক গান টান লিখতো, কবিতা টবিতা লিখতো। তো অনেকে আমরা অবহেলা করতো, আমাদের এলাকার অনেক মানুষ হয়তো অবহেলা করছে এক সময়, কিন্তু আজকে আমাদের এই ভাই 20,000-এর উপরে গান কবিতা তার আছে। আমাদের এই বিষয়টা ভাইবা অনেক গর্ববোধ করি আমরা। এক সময় যারা বিজয়দার এই গান কবিতা নিয়ে অবহেলা করত, আজকে তাদের মধ্যে অনেকেই তারে নিয়ে গর্ববোধ করে, অনেকেই পরিচয় দেয় যে বিজয় আমার সাথে লোক ছিল, বিজয় আমার সাথে পড়াশোনা করছে, চলাফেরা করছে। তারা অনেকেই আজকে এই বিষয়টা নিয়ে গর্ববোধ করে। আর বিশেষ করে উনি একজন মানে দিন আনে দিন খায় এরকম বলেই চলে। উনি কবিতা লেখার পাশাপাশি কাঠমিস্ত্রির কাজ করে এবং আমার দোকানে নিজে উনি কাজ করছে বিগত দিনে। তো আমিও ওনার প্রতি অনেক কৃতজ্ঞ যে উনি এত বড় মনের একটা মানুষ, আমাকে সময় দিয়েছে, আমার এখানে কাজ করেছে। তো আমি সবসময় ওনার ভালো কিছু আশা করি, ওনার ভালো কিছু হোক এটার প্রত্যাশা করি। আর বিশেষ করে আজকে আমার এই ফার্নিচারের দোকানে উনি আসবেন, আমি যদি আগে থেকে আরো জানতাম তাহলে এই অনুষ্ঠানটা, এই প্রোগ্রামটা আরো ভালো কিছু আয়োজন করতে পারতাম। যেহেতু সময় স্বল্পতার কারণে তেমন কিছু একটা করতে পারি নাই। এখানে আমার যে মিডিয়া ভাইয়েরা আসছেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ যে আমার এক এলাকার একজন মানুষকে সকলের সামনে পরিচিত করে দিতেছেন আপনারা। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বিজয় চন্দ্র বান্ধবী ভাইয়ের গান শোনার জন্য আমন্ত্রণ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সৌরভ ভাই এবং যারা এখানে আছেন সকলকে এবং এলাকাবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমরা এখন মূল পর্বে তাদের সকলের গানে সরাসরি চলে যাব।
বধুয়া যাই যাই রে নৌকাতে চড়িয়া বধুরা ফিরে চাই চাই রে দেখাটা দেখবে সবাই, আচলে তার মুক্তি ডাকা, দুটি হাতে জোড়া শাখা, আচলে তার মুক্তি ডাকা, দুটি হাতে জোড়া শাখা, দূর থাকিয়া দেখা যায়, নৌকাতে চড়িয়া যায়। যায় রে, নৌকাতে চড়িয়া
মালিক
জনমের মতো তারে হারাইয়াছি, তালে উড়েছে পাল, বইটা হাতে মাঝি, জনমের মতো তারে হারাইয়াছি। সর্বনাশা নদী আমার, সর্বনাশা নদী আমার, প্রাণটা কেড়ে নিয়ে যায়, নৌকাতে চড়িয়া যায়। নৌকাতে চড়িয়া যায়। আর হবে না দেখা জানি, আর হবে না কথা, আমার কষ্টে কেঁদে মরে বনের তরুলতা। আর হবে না দেখা।
আমরা আসলে কিছু মনে করবো না, আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। আমাদের বিজয় কবি আমাদের গর্ব, আমাদের ও ভাইকে কেন্দ্র করে আমরা একটি বিজয় ভাই পরিচিত এবং একটি সবাই যুব সমাজকে নিয়ে আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছি। আমাদের আসলে লক্ষ্য, আমরা যুব সমাজের আনন্দ চাই, আমরা সবাই যুব সমাজ একসাথে থাকতে চাই। তো আমরা সবাই বলি, মাদককে না বলে,
মাদককে না বলি,
জুয়াকে না বলে, জুয়া চলবে না,
না বলি,
চলবে না, চলবে না,
মাদক চলবে না, আমরা কেউ মাদক গ্রহণ করব না, আমরা চাই যুব সমাজ একসাথে চলবো, ইনশাল্লাহ।
করব না। চলবো
আমরা সুস্থ সংস্কৃতির যে চর্চা সেটি চাই, অর্থাৎ সৌরভ ভাই যেটি বললেন, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স এবং সুস্থ সংস্কৃতি, বিশেষ করে বিজয় চন্দ্র বান্ধবী ভাইয়ের মতো যারা আছেন তাদেরকে কদর করতে হবে। এবং এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।